এই যে দেখেন, এই শাকগুলো আমি ছাদ থেকে উঠে আনছি। এখন এটি আমি রান্না করবো পরিষ্কার করে। এটি পুঁই শাক আমার ছাদে, আলহামদুলিল্লাহ আমার ছাদে বালি শাক হয়েছে। এটি ডাঁটা শাক, মাঝে মধ্যে আলু পাতা আনছি, এই যে রান্না করব, এটি রান্না করব এখন। সালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নতুন শাকের রেসিপি নিয়ে আসছি। আমি পুঁই শাক গোছা সুন্দর করে ছোট ছোট করে টুকরা করে কাটছি। এখন এটি আমি প্রথমে সিদ্ধ করব। পাতিলে দিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভালো করে সিদ্ধ করব। তারপর দিলে শুকনা মরিচ দিয়ে বাগার দেব। শুকনা মরিচ রসুন দিয়ে বাগার দেব। পরে আগে সিদ্ধ করি। কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিলাম। আমার শাক অনেকগুলো তো একটু বেশি করে দিলাম। সিদ্ধ হোক, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি শাকটা বাগার দিব। শাকটা বাগার দেওয়ার জন্য আমি প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে দেই, পরিমাণ মতো তেল দিয়ে দু তিনটা শুকনা মরিচ দেই। শাকের মধ্যে শুকনা মরিচ ভালো লাগে। শুকনা মরিচটি দিয়ে হোক, রসুন, পেঁয়াজ। শাক সিদ্ধর মধ্যে আমি কাঁচা মরিচ আর পেঁয়াজ দিছি, লবণ দিছি। এই জায়গায় খালি শুকনা মরিচ, কাঁচা মরিচ, ইয়া পেঁয়াজ রসুন দিলাম, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন। আমার পেঁয়াজ মরিচ একেবারে বাদামি কালার হয়েছে। এখন শাক দিয়ে দেব। গরম দেখেন আমার শাকের রেসিপি নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর কালার হয়েছে, আমি কাছ থেকে দেখাইতেছি আপনাদের। আপনাদের যদি আমার রান্না পছন্দ হয় তাহলে আমাকে একটা লাইক দিন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন যদি আমাকে ভালো লাগে।